তোর কি দুধের দাঁত পড়ে নাই? দুই বিয়ে করছিস, কোনটা বাতাসের ডাং, কোনটা কথার ডাং বুঝিস নে?
সারাদিন নাং নাং করে বেড়ে আসি, ফির মোরে ওপর গরম হসিস। তোরে।
ফুলবানু।
তা বল বারবার তোর বউ যায়, কি জন্য বউ গেল? সবকিছু খুলি কও তো।
কিরে, তুই কোটে থাকিস সারাদিন? তোক তো বাড়িত আসি খুঁজি পাওয়া যায় না। সারাদিন কি নাং নাং করি বেড়াইস?
কোটে ফের যাইম, গরু বান্ধিবে গেছনু। তোমার সংসারত আসি মোর কাম কাজ করতে করতে মোর জীবনটাই শেষ হয়ে গেল। কয়দিন বা আর বাঁচিম?
আহা, কত কাম মোর বাড়িত। মোর বাপ দাদা তো জমিদার আছিল, কামের শেষ নাই। তুই গরু চরবা যাইস না নাং চরবা যাইস, সেইটা ক ভালো করি।
মরার খাসি, তুই মোক কুন্ডে দেখছিস সে নাং নাং করি বেড়া? ওই শগুন চোখ দিয়ে কুন্ডে দেখছিস তুই মোক?
চুতমারানি, সারাদিন নাং নাং করে বেড়ে আসি, ফির মোরে ওপর গরম হসিস। তোরে। চুতমারানি, তুই মোকে খাসি কইস? মোরে খাইস, মোরে পরিস, ফির মোকে গরম দেখাইস। মুই বলছু, তোক দিয়ে সংসার হবা নাই। ওই আগের বউ বেশি টেঁড়ি বেড়ি করছিল, ওই উয়াকো খেদে দেছো। তোক আর রাখা হচ্ছে না মোর, বলছু মুই। মাতবরের কাছে যাওছো বিচারটা নিয়ে, তুই আয়। তাড়াতাড়ি যাওয়া নাগবে, যা মাতবরক বিচারটা দেওয়াই নাগবে। এই বউক থোয়া হবা না আর, বুঝি গেছু মুই।
শাক তুলিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই পাশে, সেই সুযোগে চুরি।
আহা, মাতবর মানুষ, বুড়া মানুষ, তার বলে এইরকম বউ। এই বউটা যদি আমার হইল হয়। ফুলবানু।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, ফুলবানু আমারই যদি না হও।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
তুমি বিশ্বাসঘাতকতা করিস না ফুলবানু, আমি ছাড়া তুই কারো না। কেরে দিলু দালাল, আম খামা ধরছ না এবার রে?
দূর চাচা, তোমার আরো মানে তোমার দিন দিন যাচ্ছে বয়সগুলো তোমার একবারে কমি যাচ্ছে মনে হচ্ছে, তোরা মনে হয় বুড়ে একবার হয়ে গেছেন, এলা জুয়ান আছেন, তোরা দেখোছেন না, এটা কি আমের সিজন, একটা সিজন আছে না, ভুলি গেলাম তোরা সব কথা।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
সালামটা নে তো।
ওয়ালাইকুম আসসালাম।
মাতবর, আলছু একনা বিচার নিয়ে। এই বউক দিয়ে মোর সংসার হচ্ছে না বে, এটার একটা ফয়সালা করি দাও।
এত ঘন ঘন বউ ছাড়াছিস, আগের বউ ছাড়লু সেই ঘাবে তো শুকায় নাই, ফির নতুন বউ ছাড়বু। এই বিচার করলে তো মানুষ মোকে ডাঙাইবে যে এই মাতবর খালি বউ ছাড়ে দেয়।
আগের বউটারও বিচার দিনু, সেটাও তো নিয়ে গেল মাতবরে। এটাও যদি বিচার দেও, এটাও যদি নিয়ে যায়, কোনো বিশ্বাস নাই। মাতবরের তো ফির ইমান দুর্বল।
আগের বউ তো নিনু মুই, আগেরটার থেকে এটা লম্বা চুড়ে বেশি। বিচারটা বোঝা আইলে এটাকো মোর নেওয়া কাম হয়ে গেছে। হ্যাঁ, বিচার বসাও, বিচার বসাও, ডাকাও সবাকে।
তে হোক মাতবর, তাহলে মুই যাওছু, যাই 12.5 গ্রামের লোকজনগুলা জড়ো করো, তোরা আইসো।
লোক ডাকাও, ময় মুরব্বি দুই চারজন লোক ডাকাও, মুইও আসো, সবাই মিলি তোর বিচারটা করি দেই, দেখি তোর দোষ না বউয়ের দোষ।
চাচা, মুই কিন্তু 35 বছর ধরে তোমার সাথে আছো, তোমার সাথে এই দুলু দালাল হয়ে সব খবর টবর আনি কিন্তু তোমাক দেও। তা ওই যে আগের বিচারত যে ওই আবুলের বউটা কিন্তু ছাড়ে নিয়ে তোরা কিন্তু নেছনেন চাচা। এই বউটা কিন্তু চাচা মোক দিবা নাগবে, যদি বউ ছাড়ি দেন তাহলে এই বউটা কিন্তু মোক দিবা নাগবে, বিচার যদি তোরা করছেন চাচা। কারণ মুই 35 বছর ধরে তোমার সাথে আছনু চাচা।
আমি পারি না, আর পারি না।
চিন্তা করছনু মুই নিম, তা মোর থাকি ইয়ার ইমান আরো বেশি দুর্বল। বিচার করাইম না না করিম?
চাচা, মনে মনে কি করছেন গুদুর গুদুর করে, কেমন একলা একলা কিবা ভেল্লা পারছেন?
না, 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 এমনি ভাবছু। আর ও চেংড়াটা ঘন ঘন বউ ছাড়ে, বউ ছাড়ে, ওইটাই চিন্তা করছু।
হ চাচা, মুই যেটা কইছু ওইটা ফির একনা মাথাত থন, তোরা তো মুরব্বি হয়ে গেছেন, সব কিছু ভুলি যান।
আমি যে তোমার, তুমি যে আমার, দিনে রাত্রি খরার বাহার, কেন করিস লুকোচুরি রে?
চাচা, চাচা, এই যে বিচার ধরি আলছে, আবুল বিচার ধরি আলছে, বাড়াও, বাড়াও।
কি রে, চাচা আমার দুইয়ের দিন আবার পাঁচি দি লাফ দিয়ে বাড়াওছে। চাচা কি আগে চোর টোর আছিল নাকি? শালা, চোর টোর বুঝি আছিল আগে না, এই পাঁচি লাফি বাড়াবে কেনে এত সুন্দর বাড়ি দুয়ার থাকা? বুড়িয়া লোক, ময় মুরব্বি লোক দুয়ার দি বাড়াইবে, পাঁচি লাফি বাড়াছে নির্ঘাত, এলা মনে হয় জুয়ানি আছে। চোর টোর আছিল মনে হয় আগত। থাউক, ইলা কথা তো কওয়া যাবে না, শুনলে এলা চাচা মাতবর মানুষ, মোকে এলা ফির চাকরি থেকে বাইর করি দিলে শেষ।
কি বদর বদর করি ভেল্লা পাড়ছিস? তুই যেটা ভাবছিস ওটার থেকে বড়টা আসনু মুই। তা ক তো আবুল, কি নিয়ে বিচারটা? বউটাক যা ফির ছাড়বা চাওছিস, কি নিয়ে বিচারটা হইছে সেটা ক তো তুই। এই ঘন ঘন এলা বিচার ভালো লাগে না।
দুঃখের কথা কি কইম মাতবর সাব, ওই একটা বউ গেল, ওটা তো জানেন তোরা। ওই আরেকটা করনু ভালোবাসি বিয়ে, এটাও দেখছো ওটা থাকি আরো বৈতেলি। কি করিম আর? ভাত কাপড় তো সব সময় কোনো সময় কমতি রাখো না, তাও কবে এনকা গুনায় মাঝে মাঝে। কেনকা করি কইম তোমা?
ওই মানষক না গাইলি, ওই নিজের কাছে প্রশ্ন কর যে ওই বৈতেলি, ওই ভালো নয়, নডি। ওই তুই বিশেষ মুহূর্তে দুর্বল নাকি রে? এত বউ যাওয়ার তো কথা নয় এত।
চাচা, আবুল মনে হয় বিশেষ মুহূর্তে দুর্বল, কারণ ওই যে ইয়ের আগের বউটা যে গেল না, ওই বউটা তোমার কাছে কিন্তু যায়, আর যায় নাই চাচা, তোমার কাছে আছে, কিন্তু ইউয়ার কাছে খালি বউ যায়, ওই যে বিশেষ মুহূর্তে দুর্বল।
তোক আর কেঙ্কারি কও, উয়ার বউটা তো আগেরটা বুদ্ধি করি মুই নিনু। মুই তো আর লস করা লোক নও, ইমান দুর্বল এটা মুইও মানু। কিন্তু উয়ার বউটা যে আনছো এটাও ভালো নয়, বেড়া ভাঙ্গি ধান খাওয়া গরু, এটাও সুখে নাই। আরে আবুল, বিচার যে করছো, তো যার বিচার তাই কই? তোর বউ কই? উয়ার বউয়ের নাম না কি?
উয়ার বউয়ের নাম ওই যে আইসুতি, আইসুতি।
আইসুতিক ডাকাও।
মাতবর, ওই যে মোর বউয়ের নামে তো আইসুতি। ওই কেউ যদি ডাকে নাম ধরি, ওই কয় আইসুতি। আর মোর বউয়ের তো ফির মনটা বিশাল বড়, কাকো আর না করবে পারে না। ওই আইসুতি কইলে ওই যা সোতে, বোঝেন নাই? মানে কোন বা নাঙ্গের সাথে যা সুতিল কেঙ্কা করি কও। বাড়ি থেকে আসবার সময় খুঁজি পানু না ওই।
আরে যার বিচার তাই তো নাই রে। তোর বউয়ের নাম্বার দে। নাম্বার তুল।
এই আবুল, এই নাম্বারটা কও দেখো।
0122222।
হইছে?
এই যে মাতবর সাব।
হ্যালো, আইসুতি। কি? কার সাথে? কখন? ওই মিষ্টি আন। তোর বউ পালাইছে।
তা মাতবর, কিসের ফির মিষ্টি আনবে কওছেন? সুখের না দুঃখের?
তোর বউ আরেক নাঙ্গের সাথে পালাইছে। তুই তো বউ ছাড়বাই আলছিস। এখন মিষ্টি খিলেও বিবেচনা তোর কাছে, বউ থাকলে সুখী না পালাইলে সুখী, ও বিবেচনা তুই কর। বদনসিব, তোর নসিব খারাপ। তুই কসলু এই বউটা তুই নিবু। তোর ইমান দুর্বল, তোর কারণে উয়ার বউডে আরেক নাঙ্গের সাথে পালাইলো। তোরও হইল না, মোরও হইল না, না তোরও হইল না, আবুলেরও হইল না। আমি বিচারক, আমার তো ইমান সম্পর্কে ধারণা তোর আছে। তা আবুল, বারবার তোর বউ যায়, কি জন্য বউ গেল? সবকিছু খুলি কও তো।
শালেক খোপড়ি তোড় দে, খোপড়ি তোড় দে। মারতাছে এক শট।
দেখো মাতবর, একদম টেরি কথা কবা নান। তোরাই তো কইলেন যে সবকিছু আবুল খুলে ক। তো খুললে ফির দোষটা হচ্ছে কি?
তোক মুই কনু ঘটনা খুলি কও, তুই তবন খোলছিস। ওরে ঘটনা, ঘটনা।
তো সেটা তো আগে বুঝি কইলে হয়। অত নাটক বাহানা শুরু করছেন কেন?
তোর কি দুধের দাঁত পড়ে নাই? দুই বিয়ে করছিস, কোনটা বাতাসের ডাং, কোনটা কথার ডাং বুঝিস নে? হ্যালো। ফুলবানু। হ্যাঁ?
চাচা, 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 মাতবর চাচা, ও মাতবর চাচা।
এই, এই, তোক মাতবর বানাইছে কে রে? এই, তোক মাতবর কে বানাইছে, হ্যাঁ? তুই বিচার করা শিখছিস? বিচার না করি তুই মাইনষের বউক নিয়ে নিয়ে যাইস, তোর এই ইমান এত দুর্বল কে রে, এত দুর্বল কে তোর? হ্যাঁ?
এই, মোর কি বিচার হয় না? 12.5 গ্রাম বিচার করা মাতবর মুই। বিচারটা করবা দিলে তোর এই বউটাও মুই নিনু হয়।
কি ভে মাতবর? উনকরে পড়ি গেনেন কেন তা?
মাতবর কি ভে, কে কল দিছিল? কল কামা শুনিয়াই পড়ি গেনেন। কি এমন কথা কইলো যে মাতবর পড়ি গেল?
পড়ি কি এমনি গেনু? মোর ফুলবানু, ফুলবানু আর নাই।
কেন? নাং নাং করি নাঙের সাথে পালে গেছে।
তোরা কি কস রে ভাই? কিছু তো বুঝি না তোগো কথা। কি কইস তোরা?
এ ফির কায় রে? কোটে থেকে এলো? আগে তো দেখো নি এলাকাত। বানের সাথে কি ভাসি গেলছিস নাকি?
পৃথিবীটা গোল, বানের জোয়ারের সাথে ভাসতে ভাসতে চলে আইছি।